Mister Variety নতুন কালেকশনে যোগ হয়েছে আরো বেশ কিছু বেডশিট। তো আজকে আমরা নিয়ে এসেছি, দেখেন কত সুন্দর একটা কালার, ক্যামেরাটা একটু ক্লোজ করে দিকে রাখেন, দেখেন কত সুন্দর একটা কালার। আমাদের প্রত্যেকটা বেডশিট খুব প্রিমিয়াম এবং খুব খুব সুন্দর, এই নিয়ে কোনো সন্দেহ নাই। সো এখন আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে বরাবরই আমি একই কথা বলি, তারপর আবার বলতেছি, যাদের ঘরে বৃদ্ধ বাবা মা, ছোট বাচ্চা আছে, নবজাতক বাচ্চা, যে বাবুরা পৃথিবীতে আসছে বা যারা আসবে, তাদের জন্য এই বেডশিটগুলো একদম আদর্শ। এবং কি পরিমাণ সফট এবং প্রিমিয়াম, ক্যামেরাটা আরো একটু দেখান, এই কাপড়টা কি পরিমাণ সফট এবং Waterproof সেটা তো অবশ্যই, এবং সফটনেসটা দেখেন। সাধারণত বেডশিট আমরা নেই যখন কি জন্য নেই, যে সফটনেস থাকবে, চাদরের মতো মোলায়েম থাকবে, Waterproof হবে, প্লাস হচ্ছে চাদরটা লং লাস্টিং হবে, আমরা তো এটাই চাই। সো এই চাদরের ভিতরে এরকম সমস্ত গুণাবলী বিদ্যমান, চাদরটা যথেষ্ট সফট এবং প্রিমিয়াম, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর এটা Waterproof কিনা সেটার আমি প্রুফ দিয়ে দিচ্ছি। তো আমরা একটু দেখি যে এটা কি পরিমাণ Waterproof. এই দেখেন পানিটা, দেখেন কি পরিমাণ পানি আমি ঢালতেছি এবং চারিদিকে পানিটা ঢেলে দেখাচ্ছি আমি যেটা আসলে পানিটা কিভাবে ভাসবে। কচুরি পাতার মতো পানিটা এভাবে লিটারালি ভাসবে চাদরের সব সাইডে। হ্যাঁ, আপনার বাচ্চা যতই পানি ঢালুক, যাই করুক না কেন, পানি কিন্তু লিকেজ হয়ে তোষক ভিজার কোনো সম্ভাবনা নাই। এবং আমি আরো একটু পানি ঢেলে চেক করে দেখাচ্ছি, সব জায়গায় দেখাচ্ছি যে পানিটা আসলে যে কচুরি পাতার মতো ভাসবে সেটার প্রুফ দিয়ে দিলাম। সো এখানে আসলে আসলে আর কোনো সন্দেহ থাকার কথা না, এখানে কোনো সন্দেহ থাকার কথা না এটা যে কতটুকু Waterproof. সো এটার পিছনের পার্টটা একটু যদি দেখাই যে পিছনের পার্টটা কীরকম, এই যে দেখেন এটার পিছনের পার্টটা কত সফট এবং কালারটা কত সুন্দর, স্ট্রাকচারটা দেখেন। আর এই যে এটা পুরোটাই আমি একটু মেলে দেখাচ্ছি যে আসলে যে এটা কতটুকু Waterproof. দেখুন একটু বিন্দু পরিমাণ কোনো পানি নেই, হ্যাঁ, এবং কাপড়টা যথেষ্ট যথেষ্ট সফট, এটা নিয়ে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তো যাদের ঘরে ছোট বাচ্চা, বৃদ্ধ বাবা মা আছে, হ্যাঁ, তাদের এক মিনিটও অপেক্ষা করা উচিত না এই বেডশিট অর্ডারে। আমাদের খুব লিমিটেড স্টক, আমাদের চাদরগুলো আসার সাথে সাথে শেষ হয়ে যায়। সো যাদের প্রয়োজন হবে তারা আমাদের পেজে নক করে নাম ফোন।